আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর সংবাদ। মেজর বজলুল হুদাকে শেখ হাসিনা নিজ হাতে জবাই করেছে, থাকছে বিস্তারিত ভিডিওতে। চিঠি দিয়ে ডক্টর ইউনূসকে যে বার্তা দিলেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। bbc র প্রতিবেদন অনুযায়ী কোন স্ট্যাটাসে ভারতে রাখা হয়েছিল শেখ হাসিনাকে, থাকছে এ সম্পর্কে একটি বিস্তারিত প্রতিবেদন। সবশেষে দেখবেন অজ্ঞাত স্থান থেকে ব্যারিস্টার সুমন যে বার্তাটি দিলেন দেশের সকল আপামর জনসাধারণের জন্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মেজর বজলুল হুদাকে শেখ হাসিনা নিজ হাতে জবাই করেছে, থাকছে প্রমাণসহ বিস্তারিত ভিডিও। রাত এগারোটা চল্লিশ মিনিটে ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশেপাশের এবং কারাগারের অভ্যন্তরে সব বিদ্যুৎ একসঙ্গে চলে যায়। কয়েকটা পত্রিকায় এটা এসেছিল। ঠিক তখন দুইটা কালো টিল্ডেড প্লাসের পাজেরো জিপ ঢুকে কারা অভ্যন্তরে। এর একটা পাজেরোতে ছিল শেখ হাসিনা স্বয়ং। হাসিনা নিজে সেদিন ফাঁসির মঞ্চের সামনে উপস্থিত ছিল চারজনের ফাঁসি নিজ চোখে দেখার জন্য। শুনে অবাক লাগছে, অনেক পত্রিকা আসছিল যে দুইটা ফাঁসির মঞ্চে দুজন করে ফাঁসি দেওয়া হয়েছিল এবং এও এসেছিল যে মেজর বজলুল হুদাকে প্রথম ফাঁসি দেওয়া হয়েছিল। আসলে মেজর বজলুল হুদাকে ফাঁসির মঞ্চেই নেওয়া হয়নি, মেজর হুদাকে প্রশাসনিক ভবনের একটি রুমে আটকে রেখেছিল। দুজন করে চারজনের ফাঁসির কাজ সমাপ্তির পর হাসিনা যায় মেজর বজলুল হুদার সেই রুমে। সেখানে আগে থেকেই উপস্থিত ছিল সেই কাশিমপুর থেকে আনা হিন্দু জল্লাদ। যেভাবে কোরবানির গরু জবাই করা হয় ঠিক একইভাবে চারজন মেজর হুদার শরীর চেপে ধরেছিল আর হাসিনা মেজর হুদার বুকের উপর এক পা দিয়ে চেপে রেখেছিল আর সেই হিন্দু জল্লাদ জবাই করেছিল। প্রত্যক্ষদর্শীর বর্ণনা থেকে জানতে পারি, জবাইয়ের সময় কিছু রক্ত ফিনকি দিয়ে হাসিনার শাড়ির বেশ কিছু অংশ ভিজে গিয়েছিল। আসলে মেজর বজলুল হুদাকে ফাঁসির মঞ্চেই নেওয়াই হয়নি। হুদার লাশ পরের দিন দশটায় আলমডাঙ্গার হাটবোয়ালিয়া গ্রামে তার নিজ বাড়িতে নেওয়ার আগে কয়েক হাজার পুলিশ, বিডিআর এবং র্যাব অবস্থান নিয়েছিল। লাশ নেওয়ার সঙ্গে সঙ্গে র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা পাঁচ মিনিটের মধ্যে লাশ দাফনের জন্য চাপ দিতে থাকে তার পরিবারের সদস্যদের। কিন্তু পরিবারের সদস্যরা ও কয়েক লঞ্চ উপস্থিত মানুষের চাপের মুখে র্যাব কর্মকর্তারা পিছু হটতে থাকে। কফিন খোলার পর দেখা যায় লাশ অর্ধেক ডুবে আছে রক্তের মধ্যে। আবার গোসল করানোর জন্য লাশ নামানোর পর দেখা যায় মেজর হুদার গলা কাটা, যা জাল বোনার মোটা সুতা দিয়ে সেলাই করা ছিল।
মেজর হুদার হত্যার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে হাসিনার মামলা হয়েছে, ফাঁসির অপেক্ষা রয়েছে জনগণ। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে গত আটই আগস্ট দেশ পরিচালনার দায়িত্ব নিয়েছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন জানিয়ে ডক্টর ইউনূসকে একটি চিঠি লিখেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। গত ষোলোই আগস্ট পাঠানো সেই চিঠিতে দেশের শান্তি প্রতিষ্ঠা এবং অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক উত্তরণের পথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রচেষ্টাকে সম্পূর্ণ সমর্থন জানিয়েছে জাতিসংঘ, যা সোমবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং চিঠিতে শেয়ার করা হয়। যেই চিঠিতে জাতিসংঘের প্রধান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূসের দায়িত্ব গ্রহণের জন্য তাকে তার শুভেচ্ছা জানায়। বাংলাদেশ ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে উল্লেখ করে গুতেরেস চিঠিতে লিখেছেন, এই ক্রান্তিকালীন সময়ে সহিংসতার অবসান, জবাবদিহিতা নিশ্চিত এবং গণতান্ত্রিক নির্বাচনের পথ নির্ধারণে ডক্টর ইউনূসের নেতৃত্ব হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাতিসংঘের মহাসচিব বলেন, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করতে এবং অনুরোধ পেলে যে কোনো সমর্থন দিতে প্রতিশ্রুতিবদ্ধ জাতিসংঘ। বাংলাদেশের জনগণের স্বার্থে আবাসিক সমন্বয়কারী এবং জাতিসংঘের কান্ট্রি টিমের মাধ্যমে এই অনুরোধ করা হয়েছে। গুতেরেস বলেন, বাংলাদেশে শান্তি ফিরিয়ে আনা এবং সংসদ নির্বাচন আয়োজনের প্রচেষ্টাকে আমি স্বাগত জানাই। এই ক্রান্তিকালীন সময়ে সহিংসতার অবসান ঘটাতে, জবাবদিহিতা নিশ্চিত করতে, আইন শৃঙ্খলা পুনরুদ্ধার করতে এবং গণতান্ত্রিক নির্বাচনের পথ নির্ধারণে ডক্টর ইউনূসের নেতৃত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তিনি বলেন, আমি আশা করি যুবক এবং নারীদের পাশাপাশি সংখ্যালঘু এবং আদিবাসী সম্প্রদায়ের কণ্ঠস্বরও বিবেচনায় নেওয়া সহ আপনার সরকার একটি অন্তর্ভুক্তিমূলক পন্থা গ্রহণ করবে। সব নাগরিক এবং বিশেষ করে সংখ্যালঘুদের পূর্ণ সুরক্ষা নিশ্চিত করতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কাজ করবে। জাতিসংঘের মহাসচিব আরও বলেন, রোহিঙ্গা শরণার্থীদের কল্যাণ নিশ্চিত করার জন্য আমি আপনাকে জোরালোভাবে আহ্বান জানাচ্ছি, বিশেষ করে মিয়ানমারের অবনতিশীল পরিস্থিতির পরিপ্রেক্ষিতে। এদিকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে গিয়েছে হাসিনা। বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিমান শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানাকে দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করিয়ে দেয়। তারপর দিন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দেশের পার্লামেন্টে জানিয়েছে, ভারত সরকারের কাছে শেখ হাসিনা সাময়িকভাবে এদেশে আসার অনুমোদন চেয়েছিলেন এবং তার মঞ্জুর হওয়ার পরই তিনি ভারতের মাটিতে পা রেখেছেন। সেই দিন থেকেই শেখ হাসিনা এখন পর্যন্ত ভারতেই রয়েছেন। যতদূর জানা গেছে, দিল্লির উপকণ্ঠে একটি আধা সামরিক বাহিনীর অতিথি নিবাস সেফ হাউজেই দুই বোনকে একসঙ্গে রাখা হয়েছে।
শেখ হাসিনা ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে ভারতে রয়েছেন সে ব্যাপারে এখনো পর্যন্ত ভারত সরকার সম্পূর্ণ নীরব রয়েছে। অর্থাৎ তিনি কোনো বিশেষ ভিসায় ভারতে অবস্থান করছেন নাকি তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে, এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে ভারত সরকার আজ পর্যন্ত একটি শব্দ খরচ করেনি। এই কারণেই প্রশ্ন উঠেছে, ভারতে এই মুহূর্তে তার অবস্থানের ইমিগ্রেশন গত বৈধতা ঠিক কি এবং সেই স্ট্যাটাস কতদিন পর্যন্ত বৈধ থাকতে পারে। দিল্লিতে সরকারের শীর্ষ পর্যায়ে একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে bbc বাংলা এই প্রশ্নের যে জবাব পেয়েছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার যে ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল পাসপোর্ট ছিল তা এখনো বৈধ এবং সেই পাসপোর্টের সুবাদে তিনি অন্তত দেড় মাস কোনো ভিসা ছাড়াই অনায়াসে ভারতে অবস্থান করতে পারেন। এদিকে ভারতীয় কর্মকর্তারা জানিয়েছে, শেখ রেহানার ক্ষেত্রে অবশ্য এই জটিলতাটুকু নেই, কারণ তিনি ব্রিটেন বা যুক্তরাজ্যের পাসপোর্টধারী। ফলে সাধারণ ভিসা অন অ্যারাইভালেই ভারতের মাটিতে পা রাখার পর ব্রিটিশ নাগরিকদের যে ভিসা মঞ্জুর করা হয়, তিনি কার্যত যতদিন খুশি ভারতে থাকতে পারবেন। এদিকে অজ্ঞাত স্থান থেকে ব্যারিস্টার সুমন বার্তা দিয়েছে, শেখ হাসিনা সরকারের পতনের পর মুখ খুললেন আলোচিত সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সুমন। সোমবার উনিশ আগস্ট সন্ধ্যার পর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় তিনি দুঃখ প্রকাশ করেন। ভিডিওতে তার অবস্থান সম্পর্কে কোনো তথ্য দেননি তিনি। ভিডিও বার্তায় ব্যারিস্টার সুমন বলেন, আমি শুরু থেকে ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা সংস্কারের পক্ষে ছিলাম এবং এই আন্দোলনে যারা আহত বা নিহত হয়েছেন এই হত্যাকাণ্ডের বিচারের পক্ষেও আমি ছিলাম। কিন্তু আমার ব্যর্থতা হলো আমি আপনাদের বোঝাতে পারিনি। আমি এই ব্যর্থতার জন্য আমার যারা ফলোয়ার রয়েছেন, আমার কাছে যারা প্রত্যাশা করছেন, সবার কাছে দুঃখ প্রকাশ করছি। সাবেক এই সংসদ সদস্য আরো বলেন, আপনারা এখন যে কাঠামোগত সংস্কার চাচ্ছেন, এই সংস্কারের জন্য আমি বহু বছর আগে থেকেই কাজ শুরু করে যাচ্ছিলাম।